সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
নিচের কোন শহরকে মুক্তার শহর বলা হয়? A Kochi, B Tuticorin, C Kandla নাকি ডি হায়দ্রাবাদ? সঠিক উত্তর বি তুতিকোরিন। হাজার হ্রদের দেশ কাকে বলা হয়? এ ফিনল্যান্ডকে, বি আয়ারল্যান্ডকে, সি নেদারল্যান্ডকে নাকি ডি গ্রিনল্যান্ডকে? সঠিক উত্তর এ ফিনল্যান্ডকে। কোন বিখ্যাত বিজ্ঞানী যিনি নিজের বাড়ির ঠিকানা বারবার ভুলে যেতেন? A Newton, B Archimedes, C Einstein নাকি ডি গ্যালিলিও? সঠিক উত্তর C Einstein।
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
অলিম্পিকের মশালে জ্বালানি হিসাবে কি ব্যবহার করা হয়? A hydrogen, B helium, C neon নাকি ডি অক্সিজেন? সঠিক উত্তর এ হাইড্রোজেন। কোন দেশে হার্ট শেপের আইল্যান্ড আছে? A Russia, B America, C চীন নাকি ডি ক্রোয়েশিয়া? সঠিক উত্তর ডি ক্রোয়েশিয়া। পৃথিবীর সবথেকে পরিষ্কার শহর কোনটি? A Iceland, B Denmark, C Switzerland নাকি ডি ফ্রান্স? সঠিক উত্তর বি ডেনমার্ক। কোথায় গেলে আপনি কোকা কোলা কিনতে পারবেন না? এ চীন, বি চিলি, সি কিউবা নাকি ডি মেক্সিকো? সঠিক উত্তর সি কিউবা। বিশ্বের কোন দেশে সবথেকে বেশি লোক ঘুরতে যায়? A Japan, B America, C Bharat নাকি ডি ফ্রান্স?
সঠিক উত্তর ডি ফ্রান্স। মানব শরীরের কোন অঙ্গ নিজেকে পুনরায় উৎপন্ন করার ক্ষমতা রাখে? এ ফুসফুস, বি কান, সি যকৃৎ, নাকি ডি কোনোটাই না? সঠিক উত্তর সি যকৃৎ। কোন প্রাণী তার মুখ দিয়ে মলত্যাগ করে? এ মাছ, বি সাপ, সি কেঁচো, নাকি ডি বাদুড়?